যদি ভালো কাজ করুন, আপনার মন বলবে যে হ্যাঁ কাজটা ভালো হয়েছে। আপনি যদি মন্দ কাজ করুন, আপনার মন প্রথম কি করবে? খচখচ করবে, বলবে কাজটা তুমি ঠিক করো নাই, ঠিক না? আপনি কোনো খারাপ কাজ করে দেখুন, আপনার মনের মধ্যে এক ধরনের অস্থিরতা বিরাজ করবে। আপনি কোনো ভালো কাজ করে দেখুন, নেকির কাজ করে দেখুন, আপনি বিশেষ করে গোপনে কোনো এমন আমল করেছেন, কোনো ভালো আমল করেছেন, কোনো দাঁত সদকা করেছেন, গোপনে কিছু করেছেন, পৃথিবীর কেউ দেখে নেই, আপনার ভেতরটা দেখবেন এক ধরনের শান্তি এ আপনি অনুভব করবেন। আপনি আপনার হালাল কামাই থেকে আপনি পঞ্চাশ বা একশো টাকা দান করুন, এমন জায়গায় দান করুন যেখানে কোনো রিয়া নেই, সুনাম নেই, সুখ্যাতি নেই, কেউ চান চেনান নেই, জানান নেই, এবং যথাযথ একজন প্রাপক বা হকদারকে আপনি দিয়েছেন। আপনি বিশ্বাস করুন, আপনার অন্তরটা মনে হবে যে শীতল হয়ে গিয়েছে। আর আপনি সুনাম যশ সুখ্যাতির জন্য কোটি টাকা খরচ করলেন, আপনি মানুষের বাহবা সুনাম করালেন ঠিকই, কিন্তু আপনার মন দেখবেন রেসপন্স করছে না, মনের মধ্যে সেই শীতলতা আপনি অনুভব করছেন না।